Good evening and welcome back to my channel and welcome to another new vlog. আজকে হলো আয়ূষের বন্ধু সৌরানের 5 ইয়ারের জন্মদিন, আমরা সেটাই সেলিব্রেট করতে এসেছি। এখানে দেখো পিছনে কেক রাখা হয়েছে আর এখানে সব বন্ধুরা চলে এসেছে, মানে সব স্কুলের বন্ধুর মায়েরা সবাই চলে এসেছে। যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণে গান বাজনা হচ্ছে সেই জন্য কিন্তু আজকে আমরা ভয়েস ওভারে তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। এই দেখো চলে এসেছে গ্রিন কালারের শাড়ি পরা বার্থডে বয়ের মা। আজকে একটু স্পেশাল সাজবে যেহেতু ওরই ছেলের আজকে জন্মদিন। এই দেখো এটা হলো সৌরান, সৌরানেরই আজকে 5 বছরের জন্মদিন সেলিব্রেট করতে আমরা এসেছি। আর এখানে রয়েছে হলো ফুচকা স্টল, সব বাচ্চারা বেরিয়ে এখানে ফুচকা খাওয়ার জন্য লাইন দিয়েছে, পিছনে সামনে বাচ্চারা আর পিছনে তাদের মায়েরা। যদিও বা আয়ুষ খাচ্ছে, কিন্তু আমি কিন্তু ফুচকা ট্রাই করিনি, কারণ আমার সেদিনকে শরীর খুব খারাপ ছিল, ইভেন আমি রাতের ডিনারও ওখানে করিনি। আর এখানে যার ছেলের বার্থডে দেখো সেই বসে পড়েছে আগে ফার্স্ট ব্যাচে ফুচকা খেতে। তা বলছে নাকি ফুচকালা বললো যে টেস্ট করে দেখতে যে বৌদি ফুচকাটা কীরকম হয়েছে, তো সেই জন্যই ও কিন্তু ফুচকাটা টেস্ট করছে এবং টেস্ট করতে করতে আবার ভাইয়ের সঙ্গে, এটা হলো ওর ভাই, ভাইয়ের সাথেও কথা বলছে। এই দেখো পুরো ফুচকাটা মুখে ভরে নিল। আর এখানে সব বাচ্চারা একসঙ্গে কিন্তু ফুচকা টুচকা খাচ্ছে। আর ফুচকা খাওয়ার পর আমি চলে এলাম একটু কফি খেতে। শুধুমাত্র আমি নয়, সকলেই কফি খেয়েছে, বাচ্চারা বাদে মায়েরা সব কফি খেয়েছে। যেহেতু আমি ফুচকা খাইনি সেই জন্য এই কফিটা ট্রাই করলাম। তারপরেই চলে এলো সৌরানের বার্থডে কেক কাটার সময়। দেখো নাম্বার 5টায় মোমবাতিটাকে জ্বালানো হচ্ছে। আর এখানে সবাই মিলে দাঁড়িয়েছে, ওর মা, কাকিমা, কাকু, বাবা সবাই দাঁড়িয়েছে। আর এখানে হবে বার্থডের কেক। বার্থডের কেক কাটা হয়ে গেছে, এখানে সব মায়েরা বসে আছে। আর এখানে দেখছো যে গ্রিন আর রানী কালারের শাড়ি পরা যে বান্ধবীটা, এই বান্ধবীর ছেলে আগের বছর মানে লোয়ার নার্সারিতে আয়ুষদের সঙ্গে পড়তো, এখন অন্য স্কুল হয়ে গেছে, কিন্তু বন্ধুত্বটা কিন্তু সে আগের মতোই অটুট রয়েছে। যে কোনো অকেশনেই আমরা একসঙ্গে সবাই মিলিত হই। এখানে চলে এসেছে বার্থডের কেক কাটার পর কেক খাওয়ার প্রস্তুতি বা কেক খাওয়ার পালা। এখানে দেখো সব মায়েরা বাচ্চাদেরকে কেক খাইয়ে দিচ্ছে এবং নিজেরাও ওখানে কেক খাচ্ছে। বাচ্চারা খুব আনন্দ করে কেক খাচ্ছিল। আর আয়ুষ কি করেছে জানো? আয়ুষ নিজে গিয়ে পছন্দ মতো যে জায়গার কেকটা ওর খাওয়ার ইচ্ছা সেইটা ও নিজে গিয়ে বেছে নিয়ে এসেছে। ওকে যেটা দিয়েছিল ওটা সেটা ওর পছন্দ হয়নি। আর এখানে দেখো একা একা খুব সুন্দর একটা খাটের ওপরে বসে ও নিজের মনে কেক খাচ্ছে আর বন্ধুদের সাথে গল্প করছে।
এবার আমরা চলে এলাম রাতের ডিনারের পালায়। ওদের ডিনার হয়েছিল আর একটা জায়গাতে, মানে আরেকটা ক্লাব ঘরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল, সেখানে আমরা চলে এসেছি। এখানে এসে একটা নতুন ধরনের জিনিস দেখলাম, নতুন বলবো না, মানে আমাদের কাছে নতুন, সেই আগেকার দিনে সেই লম্বা ধরনের টেবিল, যে আগেকার দিনে তো বিয়ে বাড়ি পুজো বাড়িতে খেতাম সেরকম ধরনের। দেখো লম্বা ধরনের টেবিল, আমাদের এদিকে তো এগুলো এখন আর চোখেই পড়ে না, নেই বললেই সম্পূর্ণ চলে। তো অনেকদিন পর ভালোই লাগলো এরকম ধরনের অ্যারেঞ্জমেন্টে খেতে বসতে। খাবারের প্রথমেই দিয়ে দিল ফ্রাইড রাইস আর কাশ্মীরি আলুর দম। এটা কিন্তু আয়ুষের প্লেট, আমি ভিডিও করছি বাট আমি কিন্তু খাইনি সেদিনকে, আমাকে পার্সেল করে পরে কিন্তু সে বান্ধবী দিয়ে দিয়েছিল। দিয়েছিল স্যালাড আর চিকেন। দেখতেই পাচ্ছ আয়ুষের খাওয়া মানে একটু একটু করে খাচ্ছে। আর সবার লাস্টে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি এবং আইসক্রিম। যেহেতু আয়ুষ মিষ্টি খায় না সেই জন্য মিষ্টিটা পাতে নেই, কিন্তু আইসক্রিমটা অবশ্যই কিন্তু তোমরা দেখতে পারবে। শুধু জল খেয়ে যাচ্ছে নাকি ঝাল লাগছে। আর এখানে আয়ুষের বন্ধু আয়াংশ বসে খাচ্ছে। এর আগে কিন্তু আমরা আয়াংশের বার্থডে ব্লগও দেখতে পেয়েছিলাম। তো এখানে সব বাচ্চারা বসে বসে খাচ্ছে, আয়ুষ শুধু জলটাই বেশি করে খেয়েছিল কিন্তু। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সবার লাস্টে চাটনি পাঁপড় খাওয়া হয়েছে এবং সবার লাস্টে দিয়েছিল আইসক্রিম। সেইগুলো খেয়ে সবার শেষে কিন্তু আমরা বাড়ি ফিরেছি। কিন্তু সেইটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তখন আমার এত শরীর খারাপ ছিল, লাস্ট মোমেন্টে আমি একটুও ভিডিও করতে পারিনি। তারপরে কিন্তু আমরা সকলে বাড়ি ফিরে এলাম। সেই দিনটা খুব আনন্দে কাটলো, খুব মজায় কাটলো। ভিডিওটা একটু লেটে পোস্ট করেছি, তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও। আবারও দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
Audio Jungle.